একটি সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম দেওয়ার জন্য গর্ভবতী মায়ের যেমন পুষ্টিকর খাবার গ্রহণ করাটা জরুরি, সেই সঙ্গে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুমানোটাও জরুরি। ঠিকভাবে না ঘুমোলে কিন্তু মা সহ বাচ্চার নানা রকমের অসুবিধে হতে পারে। তো নমস্কার বন্ধুরা, আমি Jimi, Jimi's baby care and parenting চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো গর্ভাবস্থায় ঘুমের সমস্যা। এটা খুবই একটি কমন সমস্যা, বেশিরভাগ গর্ভবতী মায়েদেরই কিন্তু এই সমস্যাটা দেখা যায় যে প্রেগনেন্সিতে ঘুমটা খুব জরুরি। এটা জানার পরেও কিন্তু অনেক মাই প্রেগনেন্সিতে রাতে ঠিকঠাকভাবে ঘুমোতে পারে না। যদিও রাতে কিন্তু 8 ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে ঘুমটা ভীষণভাবে দরকারি, সেই সঙ্গে দিনেও এক আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যেতে পারে, মানে রেস্ট করতেই হবে। তো আমি তোমাদের সঙ্গে এই বিষয়টাই নিয়ে আলোচনা করব যে কি কি উপায় অবলম্বন করে তোমরা এই সময় একটু ভালোভাবে ঘুমোতে পারবে। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করছি, আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এই বিষয়ে প্রথমেই যেটা বলবো যে যাদের রাতের ঘুমের সমস্যা আছে, মানে ঘুম আসতে চায় না, তারা কিন্তু দিনের ঘুমটাকে একেবারেই অ্যাভয়েড করবে। কারণ দিনের বেলায় যদি তোমরা এক আধ ঘন্টা ঘুমিয়ে নাও তাহলে কিন্তু রাতে ঘুমটা আর আসতে চাইবে না। আর রাতে যখন ঘুম আসবে না তখন কিন্তু বারে বারে চোখ যাবে ঘড়ির দিকে, যে 12টা বেজে গেল আমি এখনও ঘুমোতে পারছি না, 1টা বেজে গেল আমি এখনও ঘুমোতে পারছি না। এইরকম চিন্তা করতে কিন্তু মনের মধ্যে একটা অ্যাংজাইটি তৈরি হবে যে আমার বাচ্চার কোনো ক্ষতি হচ্ছে না তো, এর থেকে আরও বেশি করে ঘুম আসবে না এবং অনেকের কিন্তু সারাটা রাতই কেটে যাবে না ঘুমোতে না ঘুমোতে। এটা কিন্তু অবশ্যই বাচ্চার উপর প্রভাব পড়বে যদি দিনের পর দিন এইভাবে যায়। তাই তোমরা দিনের ঘুমটাকে একেবারেই অ্যাভয়েড করবে। তবে হ্যাঁ, বিশ্রাম তো নিশ্চয়ই নিতে হবে, যখনই ক্লান্তি লাগবে তোমরা শুয়ে বিশ্রাম নেবে কিন্তু ঘুমোবে না। এছাড়া চা কফিটাকে কিন্তু একেবারেই বন্ধ করে ফেলতে হবে। যাদের খুবই চা কফির নেশা আছে তারা হয়তো দিনে এক কাপ খেলে সকালের দিকে, কিন্তু সন্ধ্যের দিকে আর এই চা কফিটা খাবে না, কারণ চা কফিতে যেহেতু ক্যাফিন আছে, ক্যাফিন কিন্তু ঘুমের সমস্যা ঘটায়। আর জলটা কিন্তু তোমরা দিনের বেলায় বেশি করে খেয়ে নেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, প্রেগনেন্সিতে তো জল খাওয়াটা ভীষণভাবে দরকারি, দিনে 3-4 লিটার জল খেতে হবে, কিন্তু সেটা দিনের বেলায়, সন্ধ্যের পর থেকে যতটা সম্ভব কম জল খাবে। কারণ বেশি করে যদি জল খাও সন্ধ্যের পরে তাহলে কিন্তু রাতে বারবার ইউরিনের সমস্যাটা দেখা দেবে, যেটা তোমার ঘুমের বিঘ্ন ঘটাবে। আর যে কোনো রকম ডিভাইসের ব্যবহার, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, এগুলো কিন্তু তোমরা আর সন্ধ্যের পর থেকে একেবারেই করবে না। খুব প্রয়োজন ছাড়া, যে শুধু একটা প্রয়োজনীয় কল ছাড়া মোবাইলের ব্যবহার একদম করবে না। কারণ এই যে মোবাইলের যে ব্লু লাইটটা আসে সেটা যদি তোমরা ঘুমের আগে যদি মোবাইলকে বারে বারে স্ক্রল করো তাহলে সেটা কিন্তু অবশ্যই একটা এফেক্ট ফেলবে তোমার ঘুমের ব্যাঘাত ঘটাতে।
pregnancy এক্সারসাইজ এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভালো ঘুম আনতে। অনেকেরই মনে এরকম একটা ধারণা আছে যে প্রেগনেন্সিতে একেবারেই এক্সারসাইজ করা যায় না, তো এটা কিন্তু মোটেও ঠিক নয়। যদি তোমার প্রেগনেন্সিতে কোনো প্রকার কমপ্লিকেশন না থাকে তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে তোমরা নানা রকমের এক্সারসাইজ শুরু করতে পারো। হ্যাঁ, এটা ঠিক যে প্রেগনেন্সিতে সব প্রকারের এক্সারসাইজ করা যায় না, তবে কিছু বিশেষ এক্সারসাইজ আছে যেগুলো প্রেগনেন্সিতে করা যায়। আর এগুলো করলে কি হবে, শরীরে রক্ত চলাচল ভালো হবে, শরীরে ব্যথা কম হবে। এই ঘুম আসতে মানে ঘুমের ব্যাঘাত ঘটাতে কিন্তু একটা খুবই বিশেষ ভূমিকা পালন করে যে কোমরে ব্যথা, পায়ে ব্যথা এগুলো কিন্তু হয়ে থাকে। তো এই ব্যায়াম বা এক্সারসাইজটা তোমরা যদি রেগুলার করো তাহলে কিন্তু এই ধরনের সমস্যাটা কম হবে। এক্সারসাইজ যদি করতে নাও পারো তাহলে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে হাঁটা। হাঁটাটাও কিন্তু ভীষণভাবে কার্যকরী। তোমরা সকালে 15 মিনিট, বিকেলে 15 মিনিট বা পারলে আধ ঘন্টাও হাঁটতে পারো। তোমরা এইভাবে হাঁটাটাকে কিন্তু চালু রাখবে, এতে শরীরে ব্যথা বেদনা কম হবে, শরীরের রক্ত সঞ্চালন ভালো হবে, অক্সিজেন সার্কুলেশন ভালো হবে। তাই এই হাঁটাটাকে তোমরা অবশ্যই চালু রাখবে। এরপরে বলবো যে রাতে যখন ঘুমোতে যাবে তখন পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় ঘুমোতে যাবে। এটা কিন্তু ঘুমোতে ভীষণভাবে সাহায্য করে। আর ঘুমোতে যাওয়ার আগে তোমরা ইউরিন পাস করে ব্লাডারটাকে একেবারে ফাঁকা করে ঘুমোতে যাবে, এতে কিন্তু অনেকটা টাইম মানে একটানা ঘুমোতে পারবে। আর রাতে ঘুমোতে যাওয়ার সময় লাইটটা অবশ্যই অফ করবে, কারণ অন্ধকার ঘরও কিন্তু ঘুমোতে সাহায্য করে। আর ঘুমের সময় তোমাদের যে কটা বালিশের সাপোর্ট প্রয়োজন মনে হবে সে কটা বালিশ কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করবে, কারণ অনেকের পা ব্যথা থাকে, কোমর ব্যথা থাকে। তাই যদি প্রয়োজন মনে হয় পায়ের নিচে, কোমরের নিচে বা পেটটাকে সাপোর্ট দেওয়ার জন্য পেটের নিচে তোমরা কিন্তু বালিশ অবশ্যই ব্যবহার করতে পারো। এছাড়া মেটারনিটি পিলো তো কিনতে পাওয়া যায়, সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারো। প্রেগনেন্সিতে ভালো ঘুম আনতে সেগুলোও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। এরপরে যেটা বলবো, ঘুমানোর সময় তোমরা সবসময় চেষ্টা করবে পাশ ফিরে শোবার। প্রেগনেন্সির প্রথম 3 মাস তোমরা যে পাশে খুশি ঘুমোতে পারো, তবে এরপর থেকে কিন্তু চিকিৎসকেরাও সাধারণত পরামর্শ দিয়ে থাকে বা পাশ ফিরে ঘুমানোর। বা পাশ ফিরে ঘুমানোর কিন্তু অনেকটাই বেনিফিট রয়েছে। বা পাশ ফিরে শোয়াটাকে কিন্তু সবথেকে বেশি নিরাপদ বলে মনে করা হয় মা এবং বাচ্চার জন্য। এতে করে পুষ্টি এবং রক্ত খুব সহজেই প্ল্যাসেন্টা দিয়ে বাচ্চার কাছে পৌঁছতে পারে। মায়ের কিডনিও কিন্তু বজ্র এবং অতিরিক্ত ফ্লুইড শরীর থেকে বের করে দেওয়ার জন্য ভালোভাবে কাজ করতে পারে। এ কারণে হাত পা ফুলে যাওয়ার সমস্যাও কিন্তু কম হয়। এরপরে যেটা বলবো যে রাতের খাবারটা খুব লাইট রাখার চেষ্টা করবে, মানে রাতে হালকা খাবার গ্রহণ করবে। রাতের বেলায় ভারী খাবার গ্রহণ করলে কিন্তু হজমের সমস্যা হওয়ার চান্স থাকে। আর হজমের সমস্যা যদি হয় তাহলে পেটে একটা যন্ত্রণা থাকবে, এটা কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। তাই রাতের খাবারটা হালকা রাখবে এবং ঘুমোতে যাবার আগে উষ্ণ গরম দুধ এক গ্লাস খাবে, এটা কিন্তু ভালো ঘুম আনতে ভীষণভাবে সাহায্য করে।
আর এই সব কিছুর পাশাপাশি সারাদিন পুষ্টিকর খাবার গ্রহণ করা, বেশি পরিমাণে জল খাওয়া এবং নিজের মনকে সবসময় ভালো রাখা, এটা কিন্তু ভীষণভাবে দরকারি ভালো ঘুম আনতে। আর এই কাজে কিন্তু গর্ভবতী মা সহ বাড়ির লোকের সহায়তাটাও ভীষণভাবে প্রয়োজনীয়। তাই সকল গর্ভবতী মায়ের বাড়ির লোকের কাছে অনুরোধ রইল যে বাড়ির নতুন সদস্যের কথা চিন্তা করে এই সময়টা অন্তত গর্ভবতী মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবেন। তো এই ছিল আমার আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।